তৃতীয় শ্রেণীর গণিত আমরা শিখব যোগ ও বিয়োগের সম্পর্ক। এই অধ্যায় থেকে সেশন চার, চার নম্বর সেশনটা হলো নিজে করি দুই। তার মানে আজকের সেশনে আমরা এই চার নম্বর সেশন পাশাপাশি তিন নম্বর সেশন, অর্থাৎ যেটা গত ক্লাস ছিল, গত ক্লাস এবং আজকের ক্লাস, এই দুইটা ক্লাস আমরা টোটালি কি শিখলাম সেটাও আজকের ক্লাস শেষে আলাপ করব। এরপরে গত ক্লাস এবং আজকের ক্লাস, এই দুইটা ক্লাস মিলে তোমাদের একটা মূল্যায়ন হবে, আর ওই মূল্যায়ন ছকটা কেমন হতে পারে সেই মূল্যায়ন ছকটা আমরা তোমাদেরকে দেখাবো। তার মানে আজকের সেশন চারটা হবে তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠা থেকে নেওয়া। আটত্রিশ পৃষ্ঠা থেকে এই যে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই সবগুলো অঙ্কের সমাধান আমরা করব। পাঁচ নম্বরে কি বলা আছে দেখো, প্রশ্নটা আমরা একটু পড়ি। সিএম এত টাকা নিয়ে বাজারে গেল, সে সাতশো বিশ টাকার চাল এবং এত টাকার মাছ এবং এত টাকার সবজি কিনলো, তার কাছে আর কত টাকা রইল? সে কত টাকা খরচ করলো? যে চাল কিনলো, মাছ কিনলো এবং সবজি কিনলো, এটা এই তিনটা টাকা খরচ হলো। এই এই তিনটা টাকার ফিগারকে আমরা একত্রে যোগ করব। যোগ করার ফলে তার মানে এই সবগুলো টাকাই আমার চলে গেল। চলে গেল কোন টাকা থেকে চলে গেল? এই আঠারোশো টাকা থেকে চলে গেল। তার মানে আমরা আঠারোশো থেকে এটা ওই ওই যোগফলটাকে বিয়োগ করবো। দেখো আমরা উত্তরটা কেমন হতে পারে দেখে আসি। সিএম চাল কিনলো, মাছ কিনলো, সবজি কিনলো, তিনটাকে যোগ করলে হবে সতেরোশো তিরিশ টাকা। আর বাজারে নিয়ে গেলো আঠারোশো টাকা, সেখান থেকে তুমি সতেরোশো তিরিশ টাকা বিয়োগ করবা, তার মানে যে ফলটা হবে সেটাই উত্তর। তোমরা যদি এখনো যোগ বিয়োগে কাঁচা হয়ে থাকো, একবারে কম বুঝো, আমাদের প্রত্যেকটা ভিডিও এর কর্নার একটা প্লে লিস্ট করা আছে, সেখানে লেখা আছে যে তৃতীয় শ্রেণীর গণিত, আর ওই প্লে লিস্টটাতে ক্লিক করবে এবং ওই প্লে লিস্টের ভিতরে তুমি আগের সবগুলো ক্লাস পেয়ে যাবা। তার মানে তুমি আগের সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে যদি করে আসো তাহলে তুমি যোগ বিয়োগে কোনো প্রবলেম থাকার কথা না। ওকে, ছয় নম্বরে কি বলা আছে? একটি নার্সারিতে এতটি গাছ ছিল, ওকে, এর থেকে সে এতটি চারা সে কি করলো? বিক্রি করলো। আবার ওই নার্সারিতে সে নতুন করে আরো এত চারা আনলো, বিক্রি করার গুলো চলে গেল, আর যেগুলো আনলো সেগুলো আবার যোগ হলো। এখন নার্সারিতে কতটি চারা গাছ আছে? উত্তরটা কেমন হবে আমরা দেখে আসি। নার্সারিতে চারা গাছ ছিল এই যে নয়শো পঞ্চাশটি, যতগুলো বিক্রি করলো ততগুলো বাদ যাবে, বিয়োগ করবা, বিয়োগ করলে যে ফলটা হবে ওই ফলটা থাকবে। আবার নতুন করে আরো কিছু চারা গাছ আনলো, সেই চারা গাছগুলো এখানে আগের ফলের সাথে যোগ হবে, যোগ করলে যে যে ফলটা হবে সেটাই ফাইনাল। ওকে, সাত নম্বর, রুমার কাছে এত টাকা ছিল, রুমা রুমার থেকে আসার এত টাকা কম আছে, তার মানে আরেকটা মেয়ে তার এত টাকা কম আছে, তাদের টাকা একত্র করলে করে রাখলে ময়নার টাকা সমান হয়। এবার সব ময়নার কয় টাকা আছে দেখো উত্তরটা কেমন। রুমার কাছে যত টাকা আছে আর আশার কাছে আছে কি এত টাকা কম, যত টাকা কম তত টাকা আমরা বিয়োগ করে দেখলাম, আহ সেটা হলো আশার টাকা। আর এবার আসো, এরপরে তোমার কাছ থেকে কি চাইলে ময়নার কয় টাকা আছে? ময়নার হলো আশার টাকা, এই যে রুমার টাকা নয়শো পঁয়তাল্লিশ আর আশার টাকা সাতশো তিরিশ, এই দুই টাকা যোগ করলে যে দুইটা টাকার ফিগারকে যোগ করলে যেটা হবে সেটাই হলো ময়নার টাকা। তার মানে ময়নার টাকা কত? রুমার টাকা আশার টাকা, দুইটা টাকাকে যোগ করলে যেটা হবে সেটা হলো ময়নার টাকা। ওকে, এবার দেখো তিনটি সংখ্যা যোগফল দেওয়া আছে, সেগুলোর মধ্যে দুইটা সংখ্যা হলো এই যে একটা, এই একটা, তৃতীয় সংখ্যাটি কত? তার মানে এই প্রথম এই প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা, দুইটা সংখ্যাকে যোগ করলে আমরা পাবো দুইটা সংখ্যা যোগফল। আর এখানে যেহেতু তিনটা সংখ্যা এটার ভিতরে আছে, এই তিনটা সংখ্যা যোগফল থেকে আমরা এই দুইটা সংখ্যা যোগ করলে বিয়োগ বিয়োগ করবো, বিয়োগ করলে যে রেজাল্ট হবে সেটাই হলো তৃতীয় সংখ্যা। একটু আগে যেভাবে বুঝালাম, দেখো প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা দুইটাকে যোগ করলে হবে দুইটি সংখ্যা যোগফল। তিনটি সংখ্যা যোগ করলে পরে লিখবো, এই দুইটি সংখ্যা যোগ করলে এটাকে আমরা এখান থেকে বাদ দিব, বাদ দিলে যেটা হবে সেটাই দেখো। ছেলের বয়স পনেরো বছর, মায়ের বয়স এত বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? পাঁচ বছর পর ছেলে আরো এখন পনেরো বছর, পাঁচ বছর পর আরো সে পাঁচ বছর বড় হবে। মায়ের এখন আটচল্লিশ বছর, পাঁচ বছর পর মা আরো পাঁচ বছর বড় হবে, তার মানে আটচল্লিশের সাথে আমরা পাঁচ যোগ করবো। এবার আসো পাঁচ বছর পরে ছেলের বয়স বিশ বছর, মায়ের বয়স তিপ্পান্ন বছর, তার মানে পাঁচ বছর পর দুজনের মোট বয়স হবে, দুইটাকে যোগ করলে হয়ে যাবে। গীতা অপেক্ষা সীতার এত টাকা বেশি আছে এবং আবির অপেক্ষা গীতার এত টাকা কম আছে। আবিরের কাছে এত টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? ওকে, আবিরের টাকা দেওয়া আছে, তো তার মানে আবিরের যত টাকা আছে সেটা আমরা লিখলাম। এবার আবিরের সাথে কার সাথে পার্থক্য, আবিরের আবির অপেক্ষা গীতার এত টাকা কম আছে, তার মানে আবিরের টাকা থেকে এই টাকাটা বাদ দিলে যে টাকা থাকবে সেটা হলো গীতার টাকা, তার মানে গীতার এত টাকা যেহেতু কম আছে। এবার শুরুতে লেখা আছে গীতা অপেক্ষা সীতার এত টাকা বেশি আছে, তার মানে সীতার আছে, গীতার কাছে যত টাকা আছে তার চাইতে চারশো নব্বই টাকা বেশি আছে, তার মানে এই টাকার সাথে চারশো নব্বই যোগ করবা, যোগ করলে তুমি চারটা পাবা, সীতার টাকাটা পেয়ে যাবা। রাজীবের মায়ের কাছে এত টাকা ছিল, বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরো এত টাকা নিলেন, তার মানে আগের টাকার সাথে এত টাকা নেওয়া মানে তার আরো টাকা বাড়লো। কেনাকাটা তিনি এত টাকা ব্যয় করলেন, তার মানে এই টাকাগুলো সবগুলো টাকা থেকে বাদ যাবে, তার কত টাকা থাকবে দেখো। মায়ের কাছে যত টাকা ছিল বাবার কাছ থেকে সে নিল এত টাকা, তার মানে যোগ করলে এত টাকা হলো নয় হাজার। সে ব্যয় করলো যে টাকাটা সেটা বাদ যাবে, নয় হাজার থেকে সেটা বাদ দিলে এটা থাকবে তার কাছে। বার্ষিক প্রতিযোগিতা এত টাকার প্রয়োজন, কিন্তু সরকারি অনুদান হিসেবে এত টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে এত টাকা দেওয়া হয়েছে। এবার প্রতিযোগিতা করালে আর কত টাকা দরকার হবে দেখো, তার মানে দরকার হলো বারো হাজার টাকা। হ্যাঁ, এবার সরকারি অনুদান হলো পাঁচ হাজার পাঁচশো আর বিদ্যালয়ের তহবিলে ছিল তিন হাজার সাতশো। দেখি আমরা মোট কয় টাকা হয়, এই টাকা এই টাকা যোগ করে যেটা হবে ওই যোগফলটা এটা থেকে বাদ দেবো। সরকারি অনুদানের টাকা আর তহবিলের টাকা মিলে হলো নয় হাজার দুইশো টাকা, কিন্তু নয় হাজার দুইশো টাকা হলে তো হয় না, তাদের প্রতিযোগিতার জন্য দরকার বারো হাজার আর তাদের সংগ্রহ হলো নয় হাজার দুইশো। বারো হাজার থেকে নয় হাজার দুইশো বাদ দিলে দুই হাজার আটশো টাকার আরো প্রয়োজন। রতন এত এত টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনেন, মোটরসাইকেলের রেজিস্ট্রেশন বাবদ এত টাকা খরচ হলো, মেরামতে এত টাকা খরচ হলো। আচ্ছা, এখন যদি সে মোটরসাইকেলটিকে এত টাকা বিক্রি করতে করে তাহলে তার কত টাকা লাভ হবে? কিনলো এই যে পঁচাশি হাজার টাকা দিয়ে, রেজিস্ট্রেশন করলো দুই হাজার পাঁচশো টাকা দিয়ে, এটাতে আরো মেরামত করতে খরচ গেল বারোশো টাকা, তার মানে তার মোট খরচ হলো আটাশি হাজার নয়শো টাকা, সরি আটাশি হাজার সাতশো টাকা খরচ হলো সবগুলো যোগ করার পরে। এবার সেটা বিক্রি করবে আটানব্বই হাজার টাকা, তার খরচ হলো আটাশি হাজার সাতশো টাকা, তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে যেটা হবে সেটাই লাভ। এই টাকার সাথে এই টাকা যোগ বিয়োগ এই টাকা, তারপরে যেখানে কি হবে এটা একটা গাণিতিক বাক্য, এই গাণিতিক বাক্য দিয়ে তুমি কিছু গল্প তৈরি করবা, এই গাণিতিক বাক্য দিয়ে একটা গল্প তৈরি করবে, তোমার মতো করে তুমি অনেকগুলো গল্প তৈরি করতে পারো। যে নিজেকে তার বাবা এত টাকা দিল, সে তার বড় ভাই তাকে আরো এত টাকা দিল, এই টাকা দিলে দেওয়ার পরে সে কি করলো, সে মোট টাকা থেকে এত টাকা খরচ করলো, বিয়োগ মানে খরচ করলো, তার কাছে সেটা খরচ অন্যভাবে করতে পারে। এখন তার কাছে কত টাকা আছে এটাকে বিভিন্নভাবে তুমি লিখতে পারো। তার মানে বাবা দিলে যত টাকা, ভাই দিলে যত টাকা, যোগ করলে তত টাকা হবে, সেখান থেকে সে খরচ করলে এত টাকা, এটা বিয়োগ হবে, বিয়োগ করলে তার কাছে তিনশো সত্তর টাকা আছে, তার মানে এটাই খালি করে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাস এবং আজকের ক্লাস শিক্ষক তোমাদেরকে যা শিখালো সেখানে শিখানোর উপর ভিত্তি করে, সেই শিক্ষার শিখন শিখানোর উপর ভিত্তি করে তোমার এই সফটওয়্যার মাধ্যমে মূল্যায়ন করা হবে, কেমন? তার মানে তুমি কি কি করতে পারার কথা, এই যে একটা পয়েন্টে লেখা আছে, তুমি এই আইডিগুলো করতে পারার কথা, পারদর্শিতার সূচক পিআই যেটাকে আমরা বলি পারফরমেন্স ইন্ডিকেটর, সেখানে তোমার এই আইডিয়াগুলো পারার কথা, সেখানে তুমি এটা পেলে শূন্য, এটা পেলে এক পাবা, এটা এই অবস্থাটা পেলে দুই পাবা। অলরেডি এখানে কি কি আছে লেখা আছে, আর এই ছকটা কিভাবে পূরণ করতে হয় আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে এই ছকগুলো পূরণ করার টেকনিকটা শিখিয়েছি। তারপরে তুমি যদি আরো শেখার দরকার হয় তুমি আগের ক্লাসগুলো দেখে নিবা, নতুবা এই নোটটা পড়ে নিবে, নোটে লেখা আছে এই ছকটা কিভাবে পূরণ করতে হয়। ওকে।